এখন আমি এই কুচনো বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ এটা আমি মিক্সার মেশিনে ফেটে নেব।
এটাতে কি রেসিপি হবে বলে দাও একটু দর্শকদের উদ্দেশ্যে।
এটা আমি করব বাঁধাকপির পরোটা।
বাঁধাকপির পরোটা করবে, তাই জন্য আমরা প্রথমে এখানে মিক্সিং
হ্যাঁ, কিছু বাঁধাকপি আমি মিক্সার মেশিনে ফেটিয়ে নেব।
ফেটিয়ে নিচ্ছে।
হুম
চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমরা এটা মিক্সচার করে নেব।
হুম
চলুন তাহলে আমাদের মিক্সচার মেশিনের দিকে রেডি। আমরা জাস্ট এটাকে খুব সুন্দর আগে ফেটিয়ে নেব, মিক্সিং করে নেব। চলুন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাঁধাকপির মিক্সিংটা রেডি। এই যে হচ্ছে আমাদের সেই বাঁধাকপির পুর, যেটা আমরা মানে ওই ইসের মধ্যে দিয়ে দেবো, ওই মানে পাকানো সে আটা ময়দা দিয়ে মাখিয়ে যে পুরটা, সেটা এটার মধ্যে দেবো আমাদের সেই বাঁধাকপির। এটাকে একটু আর একটুখানি গরম করে নিচ্ছ, তাই তো?
হুম
আমাদের এখানে অলরেডি হয়ে গেছে পুরটা বানানো, জাস্ট আমরা এখন দিয়ে দেবো। তারপর আমরা আস্তে আস্তে ওই ইসে ওটাকে কী বলে ননস্টিক করাই, ওতে আমরা ই করে নেব, চাটু, ওটাই আমরা ভাজবো।
হুম নন স্টিক চাটু।
আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে। বাঁধাকপির পরোটা মা বলছিল অনেক দিন ধরে, কিন্তু আজকে সিদ্ধান্ত নিল, কারণ আজকে ঠান্ডাও পড়েছে, যার জন্য আজকে,
হুম। রাত্রে মেনু
তাই আজকে রাতের মেনু আমাদের হবে এটা,
badhakopi porota.
বাঁধাকপির পরোটা। চলুন তাহলে আমরা পরবর্তী স্টেপে যাওয়া যাক।
এতে নামিয়ে নেব।
আগে একটু নামিয়ে নেবে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
আমি
বাহ, একটু আর একটুখানি করো। বাহ, খুব সুন্দর করে এখানটা লেচা বানিয়ে নিচ্ছে।
লেচি করে নিয়ে
এবার না,
আমি একটু বড় বড় করে নেব।
এখানটা কটা হবে তাও আন্দাজ তোমার?
5, 4, 5টা, 6টা তো হবেই,
4 5টা 6টা। দেখতে পাচ্ছেন এইখানটা খুব সুন্দর, এখানে 3টে হয়ে গেছে।
6টা 7টা হয়ে যাবে মনে হচ্ছে। বড় বড় করে।
এখানটা আমাদের মোটামুটি 3 3 6 7টা হচ্ছে নাকি? ও না, এখানে 6টাই করছো, তাহলে ওটা
মোটা মোটা পরোটা,
মোটা মোটা করবে। এখানটা আমাদের কি কিনি badhakopi porota, তাই তো? অসাধারণ স্বাদ ভাই। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কেমন লাগে আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার তো করবেন। আর আমাদের ওইখানে রান্না করে নেবো, ওখানে আমাদের রেডি উনান।
পরোটা ভাজবো।
আর এই হচ্ছে আমাদের সেই, এটাকে কি বলে মা? সব বলে
চাটু বেলুনি,
চাটু বেলুনি। এখানে আমরা এই করে নেবো। আমাদের এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আমরা এটা এখন ভেজে নেওয়ার পর্বটা শুরু করি। এইখানে তেল দিয়ে দিল মা, এখানে সাদা তেল, এটা সাদা তেল দিয়ে দিয়েছে। এখন জাস্ট গরম হয়ে গেছে, এখন একটু ই করে নিল। আর ওদিকে হচ্ছে আমাদের পুরিটা মা এখানে করছে। এখানে চারকোনা পুরি আমরা করছি, চারকোনা বাক্সের আকারে। আর আমাদের সাইডে পুরিটা রয়েছে, আর ওদিকে আমাদের আরও 5টা রয়েছে। মা এটাকে এখন দিয়ে দেবে তেলে। বাহ, অসাধারণ ফ্রাই হচ্ছে।
ওটা আস্তে আস্তে ভাজা
এখানটা আস্তে আস্তে হতে থাক। মা এখানে
বেলে নিচ্ছি
আরেকটা বেলছে এখানটা। আর আমাদের এখানে পুর রেডি একদম, আমরা হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকেই দিয়ে নিচ্ছে বাঁধাকপির পুর।
বাঁধাকপির পুর।
খুব সুন্দরভাবে বেলছে মা, জানে বেলতে, কারণ উনি গ্রামের মহিলা, গ্রামের সমস্ত রান্নাবান্না করেছে, তাই তো?
কেন শহরের মেয়েরা পারে না বুঝি না?
শহরের মেয়েরা আর কি পারে, সব তো গ্রামের মেয়েরাই তো করে গেল।
সব পারে।
জাস্ট আমরা দেখে নেব কতদূর কি হয়েছে। জাস্ট একটু এখানে আগুনটা বাড়িয়ে নিল, জাস্ট এখানটা দেখব।
এবারে আমি পুর দিয়ে দেবো।
এখানে পুরটা দিয়ে দিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানটা দিয়ে নিতে হবে, একটু সাবধানে করতে হবে, কারণ ঠিকঠাক পুরটা না বসলে বেরিয়ে যেতে পারে, মানে ইসের থেকে, ওইটাকে কি বলে, রুটির থেকে বেরিয়ে যেতে পারে, মানে পরোটার থেকে।
রুটির থেকে, পরোটার থেকে,
খুব সুন্দরভাবে করছে এখানটা,
ভাজ করে নিলাম।
বাহ দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন এখানটা আমাদের পুর রেডি একদম। আর আরেকটা এখানে মা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা হয়েছে লালচে। হয়ে গেছে না নাকি আর একটু চাই হবে? ওইটা আবার দিয়ে দেবো, ওটা ওতে রাখো, তারপরে ওই প্লেটে রাখবা তো, ওই প্লেটে রেখে দেবে মা।
ওর মা কান্না করতে
কার মা?
না।
জাস্ট এইখানটা দিয়ে দিলাম।
দে আমার কাছে।
আর এখানটা আরেকটা পুরো, আরেকটা পুরো আমরা এখানে দিয়ে দিয়েছি।
ভাজাও একটু সময় লাগবে।
দেখতে পাচ্ছেন আমাদের এখানটা পুর হয়ে গেছে একটা
পরোটা।
পরোটা, badhakopi porota. আর এখানটা আর একটা হচ্ছে, আমরা দিয়ে দিলাম এইমাত্র। মা এখানটা আরেকটা করছে।
ওইটা উল্টে দিই।
খুব সুন্দর এখানটা আমাদের হচ্ছে। আর এখানটা এটা করার পর ফেসবুক লাইভ হয়ে যাবে, দুটো ভিডিওই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বাহ দারুণ, একদম স্পাইসি। মা এখানটা আর একটা এখানটাই করছে।
এবার আমি তিন কোনা করব।
তিন কোনা? হ্যাঁ, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানটা তিন কোনা করেছে মা এবার,
একদম ত্রিভুজ। আরে বাবা,
ঠিক আছে, ওর কিছু হবে না।
হয়েছে বাবা। এটা
আমাদের এখানে বাঁধাকপির পুরটা চলছে,
বাঁধাকপির কাটলেট।
বাঁধাকপির কাটলেট। এইটা নামানোর পর লাইভে যাবো, এইটা নামানোর পর লাইভ, ওই বাদ বাকি লাইভে করবো ফেসবুকে। এটা দুটো হয়ে গেছে। অসাধারণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লালচে হয়েছে। জাস্ট আমরা এখানে এখন নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।